আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৮ খাদ্য উপাদান, পরিপাক ও শোষণ পৃষ্ঠা ৮২ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, খাদ্যের উপাদান কয়টি? খাদ্যের উপাদান কয়টি? উত্তর হচ্ছে ১-এর খ, ৬টি। খাদ্যের উপাদান ৬টি। ২ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, বাড়ন্ত শিশুদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কোনটি প্রয়োজন? উত্তর হচ্ছে ২-এর খ, প্রোটিন। প্রোটিন প্রয়োজন। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। রিতার বয়স ৮ বছর। সে শুধু সবজি দিয়ে ভাত খেতে পছন্দ করে। রিতা তার সমবয়সীদের সাথে খেলতে গিয়ে হাঁপিয়ে ওঠে। লেখাপড়ায় তেমন আগ্রহ নেই। তার মা তাকে কোনো কাজ করতে বললে সেটি সে করতে চায় না। সব ব্যাপারে রিতার এ অনাগ্রহ তার পরিবারকে ভাবিয়ে তোলে। ৩ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, রিতার খাদ্যে কোন উপাদানের অভাব রয়েছে? উত্তর হচ্ছে ৩-এর ক। উত্তর হচ্ছে ৩-এর ক, প্রোটিন। রিতার খাদ্যে প্রোটিনের অভাব রয়েছে। ৪ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, রিতার দৈনন্দিন খাদ্যে নিচের কোন তালিকাটিকে প্রাধান্য দেওয়া উচিত? নিচের কোন তালিকাটি প্রাধান্য দেওয়া উচিত? উত্তর হচ্ছে ৪-এর খ। উত্তর হচ্ছে ৪-এর খ, ডাল, বাদাম, সয়াবিন, সিমের বিচি। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।